কি করা যায়? যেমনি হোক টুনির সাথে সিয়াম ভাইয়ের মিল করায় দিতেই হইব।
Oh no.
টুনির একটা কল দেই। হ্যালো দোষ।
হ্যাঁ দোস্ত বল।
আমি তোদের বাসায় আসতেছি, তোর সাথে একটু দরকারি কথা আছে।
কি কথা দোস্ত? রাকিবের কোনো খবর?
আরে তার চেয়েও ভালো খবর, তুই বাসায় আসিস তো?
হ্যাঁ আমি বাসায় আছি, তুই চলে আয়। চিনবি তো আমার বাসা?
শোন, এই সীমা চিনে না এমন কোনো জায়গা নাই, শুধুমাত্র বিদেশ ছাড়া।
হ্যাঁ বুঝছি, তুই আয়। ব্যাপারটা কি, যে মানুষ কল দিলে সহজে কল ধরে না, সেই মানুষটা নিজের থেকে আসতেছে আমার সাথে কথা বলতে। কি এমন দরকারটা হইতে পারে? আসছোস? চল আমার রুমে চল।
আচ্ছা, তোর আম্মু কি পাস্তা রান্না করতে পারে?
পারে, কিন্তু অতটা মজা হয় না। কেন, তুই খাবি?
আরে না, আন্টি রান্না করতে চাইলেও দিস না, আমার পাস্তা পছন্দ না।
তাহলে কি খাবি বল? ফ্রিজে আচার আছে, খাবি?
না এখন না, পরে বক্সে করে দিয়ে দিস।
বক্সে করে দিতে গেলে আমার ভাগে কম পড়ে যাব, তার থেকে ভালো তোরে আর আচারের কথা মনেই করাবো না। হ্যাঁ দোস্ত, এখন বল কি ছিল দরকারি কথাটা?
দোস্ত, আমি না প্রেমে পড়ছি।
কস কি? কোন হতবাগার জানি কপাল পুড়ল। কবে, কখন, কত তারিখে, কার প্রেমে পড়লি তুই?
সেই ছোট্টবেলা থেকে আমার খালাতো ভাই সিয়াম ভাইয়ের। আমি ওনাকে অনেক পছন্দ করি।
ভালো কথা, বিয়ে করে ফেল, তাইলেই তো হয়।
বিয়ে কেমনে করব? সিয়াম ভাই তো আমারে পছন্দই করে না।
করবো কেমনে, তুই যে শয়তান। তোর সিয়াম ভাই তোরে ঠিকই চিনছে। আহারে, তোর ভাই তোর মতো মেয়েরে পছন্দ করে নাই, তোর ভাই জীবনও সুখী হইব না। দেখিস কষ্টে কষ্টে জীবন যাইব।
আমার ভাইকে তো সুখে রাখবি তুই, আর আমি সুখে রাখবো রাকিবকে। তোর জামাইরে তুই অভিশাপ দিলি, কি বোকা মেয়ে রে বাবা। জানো, সিয়াম ভাই অন্য একটা মেয়েরে পছন্দ করে, সে মেয়েরে আমিও চিনি, আমার ক্লাসমেট হয়।
আল্লাহ, কি শুনালি এটা তুই? কোন মেয়েটা বলতো?
তুই সেই মেয়ে।
কি বলো সেটি? থাপড়ে একদম দাঁতগুলা ফালাই দিব, মিথ্যা কথা বলার জায়গা পাস না।
বিশ্বাস কর দোস্ত, সেদিন খালার বাসায় গেছি, আমার ফোনে তোর সুন্দর ফটোটা দেখা সিয়াম ভাই তোরা অনেক পছন্দ করছে, তোর ছবি দেখেই পাগল হয়ে গেছে। আমি তো একদম অবাক হয়ে গেলাম।
তুই আমার ফটো দেখাবি কেন? আর আমার তো এত রূপ ব্যয় ব্যয় পড়ে না যে আমার দেখে পাগল হয়ে যাইব।
আরে আমি কই দেখাইলাম, আমি তো আমার ছবি দেখাইতেছিলাম, আমার সাথে তোর ছবি ছিল। এখন আমার এরা দেখা তোরে লুকায় লুকায় দেখছে, এখন এখানে আমি কি করতে পারি বল? এরকম হবে এটা কি আমি জানি বল? এরকম হলে কি আমি তোর ছবিটা দেখাইতাম? তারে আমি সেই ছোট্টবেলা থেকে পছন্দ করি, সেই ছোট্টবেলা থেকে। আমার সব কিছু গেল রে টুনি, সব কিছু গেল।
সিয়াম ভাই এখন আমার হাতে পায়ে ধরে তোর ভালোবাসা ভিক্ষা চায়, আমার বুকটা ফাইটে যেতেছে কষ্টে।
সর, এই ভালোবাসা আমি মানি না। তুই বলস নাই আমি রাকিবরে ভালোবাসি?
আরে ধুর, সে কি রাকিবরে চিনে যে রাকিবের নাম বলবো? দোস্ত, তুই আমার একটু উপকার করবি? তোরে আমি আর কোনোদিনও আমার কোনো উপকার করার জন্য বলবো না। আজকেই শেষ, শুধু একটা উপকার কর।
কি উপকার?
সিয়াম ভাইয়ের সাথে একবার দেখা কর।
দেখ সীমা, আমারে চেতাইস না। আমারে চেতাইলে কিন্তু তোর আজকে মেডিকেলে ভর্তি হওয়া লাগবো, বাসায় কিন্তু সুস্থভাবে যাইতে পারবি না।
এই সিঁড়ি একটা আস্তা শয়তান। মাইরা ফেলা আমারে, এই জীবনটাই খার কি লাভ? তোর জন্য সিয়াম ভাই আমারে চিনে না।
আমি কি তো সিয়াম ভাইয়ের কাছে গেছি? আমি তো রাকিবের জন্য কেঁদেই কুল পাই না, তোর ভাইয়ের কাছে যাবো কিসের জন্য?
দুঃখে কেন সুখে যাবি, আমার সুখ রাকিবের কাছে।
এই তুই যা, বাড়ি যা। এইসব ব্যাপারে আর কোনো কথা বলবি তোর একদম আলুর ভর্তা বেগুন ভর্তা বানায় গরম ভাতের সাথে খায় ফেলবো।
দোষ, তোর পায়ে পড়ি দোষ, একবার দেখা কর। তোরে একবার সিয়াম ভাইয়ের সাথে ফাঁসাইতে পারলে আমার রাস্তা পুরাই ক্লিয়ার। দোষ প্লিজ একবার দেখা কর, তুই তারে বুঝাবি আমি তারে কত লাভ করি। তুই ছাড়া এই কাজটা কেউ করতে পারবো না, বিশ্বাস কর। কেউ যদি করতে পারতো আমি দরকার হয় তারে মাসে বেতন দিয়ে রাখতাম। আমি তো জানি এই কাজ তুই ছাড়া আর কেউ করতে পারবো না, আমি তোরে ছাড়া আর কাউরে বিশ্বাস করি না। তুই আমার আশা, তুই আমার ভরসা, রাজি হয়ে যাস না দোস্ত। তুই যদি রাজি হস তাহলে আমি যেমনি পারি রাকিবের নাম্বার তোরে নিয়ে দিব।
সত্যি কথা বলতাছস?
তুই জানোস না আমি মিথ্যা কথা বলি না।
তুই হইছস মিথ্যা কথার খনি, এতদিন তো দেখাইলি। যাক তাও বিশ্বাস করি, দেখি এবার তুই কিছু করতে পারস কিনা। আচ্ছা ঠিক আছে যা, আমি রাজি।